বাংলা বোঝো? আচ্ছা, কোথা থেকে এসছো তোমরা?
মালদা।
মালদার কোথায়?
মালদা কোথায়? হরিচন্দ্রপুর।
আমি জানি, মালদাতে আমার আত্মীয় আছে। হ্যাঁ, মালদার ইংরেজ বাজার থেকে ভেতরে একটু।
শামসি।
শামসি। 6 মাইল আসেন একটা, এখানে আছে।
হুম হুম
বিয়ে শাদি করেছো? তোমাদের এইখানে সিস্টেমটা কিরকম বিয়ে শাদির? ধরো তুমি বিয়ে করবে, কোথায় মেয়ে পাবা কোথায়?
হ্যাঁ।
বিয়া করলে বাড়িতে করা যাবে, এখানে কেন করা যাবে বাইরে?
ও, বাড়ি আছে আপনাদের?
বাড়ি আছে, ছোট মোটো বাড়ি আছে।
তাহলে এরকম ঘোরেন কেন বাড়ি থাকলে?
হ্যাঁ,
বাড়ি থাকলে এরকম ঘোরেন কেন?
কি করব, বাড়িতে বসে থাকলে পেট ভরে নাকি মানুষের?
আচ্ছা, মানে
বাড়িতে ক্ষেত নাই, গৃহস্থী নাই, তো কি করব?
সারা সারা বছর কি আপনারা এটা করেন না বাড়িতে?
না, 6 মাস বাইরে থাকি, 6 মাস বাড়িতে থাকি।
আচ্ছা, এই 6 মাস এখন বাইরে বাইরে থাকবেন, আবার 6 মাস বাড়িতে।
হ্যাঁ,
আর বিয়ে শাদী হলে পরে তখন বাড়িতে হবে।
বাড়িতে।
ওই যে ওইখানে একটা দল আছে, ওই যে ওই দলটা, ওই দলটার সঙ্গে আপনাদের কোনো সম্পর্ক নেই না?
না না, ওগুলা আলাদা, আমাদের আলাদা, ওগুলা আলাদা জায়গার, আমাদের আলাদা জায়গার।
ওরা ওরা চিনেন না কাউকে না?
না না,
এবার ওরা যদি আপনাদেরকে আক্রমণ করে
না না,
যে আপনার তোমরা এখানে আছো কেন, থাকতে দেবো, আমরা থাকবো।
ওদের বাবার সম্পত্তি জায়গা নাই, আমারও বাবার সম্পত্তির জায়গা নাই। এমনি জায়গা খালি আছে, ওদেরও পোড়া আছে, আমাদেরও পোড়া আছে।
আচ্ছা আচ্ছা,
ওর মধ্যে কি এসার জন্য ওদের ঝগড়াঝাটি করবে?
এই কিভাবে খাচ্ছেন এখানে, মানে টাকা পয়সা পাচ্ছেন কোথায়?
ও মধু টধু বিক্রি করে আমাদের এদিকে ওইদিকে ভিক্ষা টিক্ষা করে।
আচ্ছা আচ্ছা, এগুলো করে চলে যায়।
হ্যাঁ, কি করবো ওখানে, আরো কোনো উপায় নাই।
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে যদি তিরপল কিনে দিই নিবেন?
হ্যাঁ,
তিরপল নেবেন না? দিব, আমি কিনে নিয়ে আসবো। কয়টা কয়টা লাগে তিরপল বলুন তো?
এখন তো এই 4-5 বাড়ি আছে, 5টা বাড়ি আছে।
কয়জন আছে? পাঁচটা?
তুমি তিরপল কিনে দিবা?
হুম হুম, নাই তো এদের, এদের নাই তো।
আমি লিখে দেবো।
কি তোমার লাগবে তিরপল? লাগবে একটা?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসলে নিব।
কালকে নিয়ে আসবো। এই যে তিরপল নাই বলছো, ওই যে ওই রকম একটা করে তিরপল দিলে নিবা তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিরপাল থাকলে তো তাম্বু টাঙাই দিত, কিরপাল নাই বলে তাম্বু টাঙাইতে পারি না।
হ্যাঁ, ওই রকম দেওয়া যাবে। ও।